আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, সবাই কেমন আছেন? অনেক ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমাদের রান্না করা ঘরটা আগে কেমন ছিল। আমি আগে ফটো করে রেখেছি, এই যে দেখেন আমাদের এটা হচ্ছে রান্না করা ঘর কেমন ছিল। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই এই যে দেখেন এটা হচ্ছে আমাদের রান্না করা ঘর কেমন ছিল, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতেই পেরেছেন ফটোগুলো। আর আমাদের বাড়ির যে আমার একটা ভিডিও ছিল আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। এই যে এটাই হচ্ছে আমার ভিডিও করা ঘর, অনেকে আমাকে কমেন্ট করেছিল এই ঘরে বসে আমি ভিডিও করতাম, ওই যে দেখেন পিছনে দেখাই যাচ্ছে। আর এখন বর্তমান আমাদের ঘরের অবস্থাগুলো দেখেন ভাই, উপরে কিন্তু টিনের চালগুলো খুলে নেওয়া হয়েছে। আমরা কিন্তু এই ঘরটা এখন ভেঙে চুরমার করে দিব, আর রাত্রে কিন্তু জেসিবি লাগাবো। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন ভিডিওর স্ক্রিনে আমি সব ভিডিওগুলো দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর যত পারেন ভিডিওটা শেয়ার করবেন। দেখেন অনেক খারাপ লাগছে, দেখেন এত সুন্দর করে বাবা মা আমাদেরকে এই ঘরগুলো বানিয়ে দিয়েছিল, আর এখন বর্তমান রাত্রে আমরা এই ঘরটা ভেঙে চুরমার করে দিয়েছি। একটু দেখেন এই যে আমাদের ঘরের অবস্থা বর্তমান কেমন দেখতে, দেখতে পেরেছেন আপনারা। কি বলবো, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে কিন্তু আমাদের বাড়িটা করা হয়েছিল। কি বলবো, অনেকে আবার কমেন্ট করে বলবে ভাই এটা দেখানোর কি ছিল। তো এটা দেখানোর মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমার একটা স্মৃতি, তো সেই জন্য আর কি আমি এই ভিডিওগুলো করে রেখেছি। আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, I don't care আপনারা যেটা কমেন্ট করেন, ঠিক আছে। তো বর্তমান আমরা ট্রাক্টর লাগিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। ট্রাক্টরগুলো নিয়ে সেখানে কিন্তু আমরা মাটি কাটছি, আমাদের যেটা পাগার ছিল সেই পাগারটা পুড়িয়ে সেখানে আমরা কিন্তু ভিটা করেছি, ঠিক আছে। আমাদের কিন্তু রাস্তাটা কিন্তু একশো ফুট নিয়েছে ফোর লাইন রাস্তার মাটিটা, কিন্তু এখান থেকে আরো দশ ফুট দশ ফুট দুই সাইডে নিয়েছে, তাহলে কত হলো একশো বিশ ফুট, একশো বিশ ফুট রাস্তা। আর রাস্তা থেকে কিন্তু আমরা দূরে আছি, প্রায় একশো বিশ ফুট দূরে আছি, ঠিক আছে। আমাদের বাড়ির ভিটা আরো একশো বিশ ফুট দূরে আছে, আধা ভেঙে নিয়ে গিয়েছে, ঠিক আছে। আর প্রিয় মুসলিম ভাইরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা যত পারেন শেয়ার করে দিবেন, যত পারেন শেয়ার করে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম।